গোপন সূত্রে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে আজ সমতল পদ্মবিল এলাকায় চালানো বিশেষ অভিযানে বিপুল পরিমাণ অবৈধ বিদেশি মদ উদ্ধার করেছে খোয়াই মহিলা থানার পুলিশ। অভিযানে একজনকে আটক করা হয়েছে। আটক ব্যক্তির বিরুদ্ধে প্রাথমিকভাবে মাদক ও অবৈধ মদ ব্যবসার আইনে মামলা দায়ের করা হয়েছে। অভিযান শেষে উদ্ধার হওয়া মদগুলো খোয়াই মহিলা থানায় নিয়ে আসা হয়। এই অভিযানে নেতৃত্বে ছিলেন খোয়াই মহিলা থানার অফিসার চম্পা দাস। তাকে সহযোগিতা করেছেন থানার অন্যান্য পুলিশ অফিসাররা। অভিযানের সার্বিক বিষয়ে সাংবাদিকদের অবহিত করেন থানার ওসি মিনা দেববর্মা। ওসি মিনা দেববর্মা জানিয়েছেন, আমরা নিয়মিতভাবে গোপন সূত্রে তথ্য যাচাই করে অভিযান চালাচ্ছি। আজকের এই সাফল্য প্রমাণ করে যে খোয়াই মহিলা থানা মাদক ও অবৈধ ব্যবসার বিরুদ্ধে সম্পূর্ণভাবে প্রতিজ্ঞাবদ্ধ। প্রশাসন থেকে পাওয়া উৎসাহ এবং স্থানীয় জনগণের সহযোগিতায় আমরা একের পর এক সাফল্য পাচ্ছি।
ইনফরমেশন আসে যে সমতল পদ্মবিলে একজনের বাড়িতে ইলিগালি ফরেন লিকার মজুদ আছে। তো অ্যাকর্ডিংলি আমাদের খোয়াই উমেন পুলিশ স্টেশনের অফিসার্স টিম সহ ওই জায়গাতে যায় এবং যার বাড়ির ইনফরমেশন দেয় ওনার বাড়িতে রেড অ্যান্ড সার্চ করে এবং ডিউরিং রেড অ্যান্ড সার্চ তাদের বাড়ির থেকে হিউজ কোয়ান্টিটির ফরেন লিকার পাওয়া যায়। অ্যাকর্ডিংলি এটা আমরা সিজ সিজ করি এবং সিজ করার পর থানাতে নিয়ে আসে। ডিউরিং সিজ যে এই মদগুলি স্টকে রেখেছিল ওনাকেও পাওয়া যায়। অ্যাকর্ডিংলি ওনাকেও আমরা অ্যারেস্ট করে থানাতে নিয়ে আসি।
ওই ওই যে যাকে অ্যারেস্ট করে,
দীপন দাস, বাবার নাম ননী দাস, সমতল সমতল পদ্মবিল।
বাড়ি কোথায়? বাড়ি কোথায়?
প্রশাসন সূত্রে জানা যায়, মহিলা থানার এই ধারাবাহিক সাফল্য প্রশংসনীয়। রাজ্য সরকারের তরফ থেকেও বারবার জানানো হয়েছে, নেশা ও অবৈধ মদের ব্যবসা বরদাস্ত করা হবে না। পুলিশের আধুনিক উদ্যোগ ও ঝুঁকিপূর্ণ অভিযানের ফলে অপরাধী চক্রগুলি চাপে পড়ছে। ঐতিহাসিকভাবে নেশার উৎপত্তি বহু পুরনো। প্রাচীন যুগে ঔষধি প্রয়োজনে গাঁজা, আফিম ও মদ ব্যবহার করা হতো। পরবর্তী সময়ে সমাজের কিছু অংশ এসবকে বিনোদন বা আসক্তির মাধ্যম হিসেবে ব্যবহার শুরু করেছে। ব্রিটিশ আমলে ভারতে আফিম ব্যবসা সরকারিভাবে নিয়ন্ত্রিত হলেও স্বাধীনতার পর ধীরে ধীরে তা অবৈধ হয়ে যায়। আধুনিক সময়ে বৈজ্ঞানিকভাবে প্রস্তুত মাদক দ্রব্য, বিদেশি মদের অবৈধ চোরাচালান সমাজে এক নতুন সমস্যা তৈরি করেছে। আজকের দিনে নেশা শুধু ব্যক্তিকে ধ্বংস করছে না, তা পরিবার, সমাজ ও অর্থনৈতিক কাঠামোতে নেতিবাচক প্রভাব ফেলছে। তাই প্রশাসন ও পুলিশের ধারাবাহিক অভিযান জরুরি হয়ে উঠেছে। অভিযানকে ঘিরে স্থানীয়দের মধ্যে স্বস্তি ফিরে এসেছে। তারা জানান, বেশ কয়েক মাস ধরে এলাকায় অবৈধ মদ চোরাচালানের অভিযোগ পাওয়া যাচ্ছিল। পুলিশি তৎপরতায় এই সমস্যা নিয়ন্ত্রণে আসবে বলে আশা করা হচ্ছে। খোয়াই মহিলা থানার ধারাবাহিক সাফল্য রাজ্যের মাদক বিরোধী সংগ্রামে নতুন দিশা দিচ্ছে। ওসি মিনা দেববর্মা এবং অফিসার চম্পা দাসের নেতৃত্বাধীন এই অভিযান প্রমাণ করেছে যে সঠিক তথ্য, সাহসিকতা ও প্রশাসনিক সহযোগিতা থাকলে অবৈধ ব্যবসা রোধ করা সম্ভব। তবে প্রশ্ন থেকেই যায়, এত প্রচেষ্টা সত্ত্বেও নেশা কারবার কিভাবে সমাজে ঢুকে পড়ে? ভবিষ্যৎ দেখাবে এই চক্রগুলি কতটা কার্যকরভাবে আইনের জালে ধরা পড়ে। অবৈধ মদ ব্যবসার চাপে নেশা কারবারিরা, প্রশাসনের বার্তা বরদাস্ত করা হবে না।
শারদীয় দুর্গোৎসবকে শান্তিপূর্ণ করতে পশ্চিম আগরতলা থানার উদ্যোগে আলোচনা সভা। Bureau report, Riddhi network.